একটা ব্রয়লার মুরগি আট ভাগ করছি, কি লইয়া করছি, কে করছি, হেডেই আজকে তোমাকে লগে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে আর তোমাকে দোয়ায় মোরা কিন্তু মোটামুটি ভালোই আছি। তো বেন্নে কালার চলে এসেছি, মুই এনে নাস্তা বানাবো। পোলার বেন্নে হলে মাদ্রাসায় পাঠাবো, মাদ্রাসায় পাঠানোর লগে তো টিফিন টিফিন কোনো কিছু দেওয়া লাগে। তো সকাল সকাল সবার আগে চিন্তা করলাম যে আগে আজকে নাস্তাটাই বানাই লই। তা দেখা যাবে যে সব রান্না বান্না বসাই দিলে ওই টিফিনটা বানাইতে দেরি হয়ে যায়, পোলায় খাই লই যাইতে ওর একটু দেরি হয়ে যায়। প্রত্যেকদিন দেরি করে গেলে কিন্তু হুজুরটাও আবার মাঝে মাঝে বকাঝকা দেয়, এইটা আবার এই বাসায় কয়। তো এই জায়গায় আমি একটা কেক সিস্টেম করে প্যান কেক ছোটো করে বানাই লইছি একটা ডিম দিয়ে, দিতে লইয়ে যাবে আর খাই যাবে, এই 4 পিস করে লইছি। তো এবার চিন্তা করলাম যে খালি কেকটা খাইবে, তো ও আবার ড্রাগন ফলটা একটু ভালো খায়, এর লগে ড্রাগন ফল কাটি লইতেছি। তোমরা যারা অনেকে মোর ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাও, তাই তো হ্যাঁ মুই আর একবার মনে করে দিতে আসি, মোর ভিডিওটা দেখলে যদি তোমাকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবা, আর যদি বেশি ভালো লাগে তো এরকম ভিডিও যদি তোমরা রেগুলার দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর পাশে যে নোটিফিকেশনটা আছে ওইটা অন করে রাখবা, তাহলে আমি ভিডিও দিলে লগে লগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে দিবে, আর তুমি মোর ভিডিওটা সুন্দর করে দেখতে পারবা। তো এই জায়গায় হলো ড্রাগন ফলটা কাটতেছি বা কোলে হয়েছে যে ছোটো বাবুরে লইয়ে লইছি, এক হাত দিয়ে এক হাত দিয়ে কাটা লাগতেছে, সব গুছাই দিতে আসি। আসলে প্রায় আমি ছোটো বাচ্চা থাকতে দেখা যায় কি এক হাত দিয়ে করা লাগে, মাঝে মাঝে তোমার মনে হয় মোর একখানি হাত আর একখানি হাত মনে হয় উড়ে গেছে, তো মাঝে মাঝে ফিরে আবার মাঝে মাঝে চলে যায়। এই জায়গায় ছেলেরে আসলে ড্রাগন ফলটা সুন্দর করে একটু সাজাই দিলে আবার পছন্দ করে, তাই সুন্দর করে একটু সাজাই গুজিয়ে হেরে দিছি। এদিকে হ্যাঁ বাবে বেনে গেলে বাজারে যাই মোর লগে কত কিছু বাজার লইছে দেখো দি, হ্যাঁ বাজারে সুন্দর করে একটা একটা করে গুছিয়ে রাখবো। তো সব বাজারগুলো মাছ টাছ লইছে, এখানে তেলাপুয়া মাছ, রুই মাছ, আর হচ্ছে যে একটা ব্রয়লার মুরগি আছে, এখানে হচ্ছে যে এই পাঁচ মিশালি মাছ আছে।
মাছের বাজারও
তো তোমাকে দেখাই দিলাম। এবার এগুলোকে কাটি কুটি সুন্দর করে সব গুছিয়ে লইতে হইবে। একদিনে গুছিয়ে লইলে দেখা যায় হারা মাস আবার শান্তিতে থাকা যাইবে এনে, নাইলে এই নেতো নেতো কি আর কাম কাজ গুছিয়ে দেওয়া যায়। তাই আমি মাছগুলোরে একটা একটা করে সব আগে ধুইয়ে রক্তটা ছাড়াই এরপর হচ্ছে যে এটা পলি পলমু আগে পানিটা ঝরাই আর কি। এরমভাবে যদি পলিতে সুন্দর করে রেখে দেওয়া যায় তাহলে দেখা যাবে কি যখন যেটা লাগবে সুন্দর করে বাইর করে নিলাম। ওকে ফ্রিজটা অনেক ছোটো, নাইলে আবার অন্য একটা সিস্টেম করতাম। তো এই ছোটো ফ্রিজে কীভাবে সব গুছিয়ে রাখবো এটাই আজকে শেয়ার করবো। তাই মুই এই সুন্দর করে মাছগুলো আগে ধুয়ে লইতেছি, ধুয়ে লইলে যে রক্ত পানিটা ফ্রিজে পড়বে না, আর ফ্রিজে একটা গন্ধ বেরোবে না। এর লোকে আগে ভাগে এটা ধুয়ে লইলে কিন্তু ভালো হয়। অনেকেই তাড়াতাড়ি মাছ আনিয়ে একাল তাড়াতাড়ি ফ্রিজ আনতে, এরা কিন্তু দেখা যায় যে রক্তটা পড়ে যায়, আবার ওইতে আবার কিন্তু পরে গন্ধ বেরোয়। এরম ধুলে কিন্তু আর গন্ধ টন্ধ বাইরে না। এখানে কিন্তু আমি মাছগুলো সব পোটলা করে লইছি, এবার সব ফ্রিজে হান্দাই থুমু। আর এখানে একটা বড় পাঙ্গাস মাছও আনছে, তো পাঙ্গাস মাছটারে মুই এরম একটা জাল কাটাই দিয়ে এরম ছালে লইতেছি। তো এরম যদি জাল কালা দিয়ে আর একটু গরম পানি দিয়ে ডলা দেওয়া যায়, উপরে যে কালো অংশটা এটা কিন্তু একালে পড়ে যায়। মাছটা মোটামুটি বড়ই আছে, এককালে ছোটো না, জন্মের মতো বড়ও না, তাই মোটামুটি এককালে মাঝারি সাইজ পাওয়া যায়। তাই এই মাছটা মুখ করে তেমন একটা পাঙ্গাস মাছ কেউ খায় না, পোলারা খাইবে, এর লগে এলো মাঝারি সাইজ করে কাটতে লইতেছি।
পাঙ্গাস মাছের
সব পোল্লা টোল্লা করা হয়ে গেছে। এখন দেখতে দেখাই লইতেছি মুই এখানে কতগুলো পোল্লা করলাম। মুই প্রায় এই জায়গায় 17টা পোল্লা করছি। 17টা দিন মগো 17 দিন যাইবে। আর হচ্ছে যে এর বাকি যে দিনগুলো থাকবে এর মধ্যে শাক সবজি খামু, আর হইছে যে অন্যান্য মাছ টাছ ইয়ে দিয়ে মাছের মাথা মাথা দিয়ে তরকারি টরকারি রানমু। আবার দেখা যায় যে গোস্ত থাকবে এনে। তো এই মোকো এতে কিন্তু প্রায় 3000 টাকার বাজার, 3000 টাকার বাজারে মুখে এক মাস সুন্দর করে চলে যাইবে। আর এই যে একটা ব্রয়লার মুরগি আছে, এটার আমি সাত ভাগ করমু। সাত ভাগ করমু হইছে যে এটা মূলত মোর পোলার লগেই আনছে। এক একদিন ওরে এক একটা রেসিপি বানাই দিমু, এক একটা খাবার বানাই দিমু। তো বিভিন্ন রকমের খাবার বানাইতে কিন্তু ব্রয়লার মুরগি সবচাইতে বেস্ট। অন্যান্য মুরগি দেখা যায় সেদ্ধ হইতে অনেক দেরি লাগে। আর এই জায়গায় আডি গুটিগুলো রইছে, এগুলো দিয়ে আবার একদিন একটা বানামু। মানে এক একটা দিয়ে এক একটা পোটলায় যে এক একটা রাখছি, এগুলো দিয়ে এক একটা জিনিস এক এক সময় বানামু। এলো গেলে এগুলো পোটলাগুলো করছি। এখানে টোটাল মোট আট পোটলা হয়ে গেছে। নুডলস টুডলস এগুলো রান্ধা যায়, ব্রয়লার মুরগি কিন্তু সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। আর বিয়েলে কালে মোরা হইছে যে একটু বাইরে গেছিলাম, বাইরে ঘুরে টুরে আইছি, কোনো খাওয়ান টাওয়ান মোর জামাই মোরে খাওয়ায় নাই। তো চিন্তা করছি বাসায় মুই মোর জামাইরেই খাওয়ামু, এই লগে গোলা রুটি বানাই লইতেছি আর আঁশের গোস্ত। গোলা রুটি আঁশের গোস্ত কিন্তু আর ভিডিওতে বেড়াই ভাইরাল, মানুষের খায় দেখলাম। তো চিন্তা করে দেখলাম এরম রাইন্দে খাই দেখি, রুটি তো অনেক খাই, তো গোলা রুটি দিয়ে আঁশের গোস্ত কেমন লাগে, তো হেরি এই যে খাই দেখমু। তো আমি এই জায়গায় আঁশের গোস্তটা সুন্দর করে একটা ফাইন ফাইন করে কড়া কড়া করে ভাজছি সুন্দর এককালে, যে ঝোল টোল তেমন একটা রাখবো না, অল্প একটু ঝোল দিমু, সেদ্ধ হয়ে গেলে এবার নামাই নেবো। আর এইদিকে হইছে যে মোর জামাই একটু খিচুড়ি খাইতে চাইছে, মোর আবার গোলা রুটির লগে আবার খিচুড়ি, এটা কি একটা কথা কন? এখন হ্যাঁ খাইতে মন চাইছে, হ্যাঁ তো রাইন্দে দেওয়াই লাগবে। আবহাওয়া সুন্দর দেখলে, একটু ঠান্ডা আবহাওয়া দেখলে হ্যাঁ আবার খিচুড়ি খাইতে মন চায়। তাই হ্যার লগে অল্প করে খিচুড়ি রাঁধছি। আর এই জায়গায় হইছে যে এই গোস্তটা উড়ে লইতেছি, মোরা সবাই মিলে একটু গোলা রুটি একলগে বইয়ে খামু। এর
এটা হইছে দেশি হাঁস, তোমাদের শেয়ার করছিলাম, মোর মায় আঁশ আনছিলে, তো চাইরটা আঁশ দিয়ে প্রায় সবটাই খাওয়াই গেছে, একটাই আসলে। তো এই একটা সুন্দর করে ভুনো টুনো করে লইছি, এখন সবাই মিলে এক জায়গায় বইয়ে খামু।
আঁশটা আবার মন্দার একাল ঝোল ঝোল ভালা লাগে না, তো রুটি দিয়ে খামু দেখি ঝোল রাখছি, বেন্নে কালে ঝোলটা একাল টানাই খেলাম মনে। আর এই জায়গায় সবাই মিলে একলগে বইয়ে রুটি খাইতেছি, মোর পোলায় মোর স্বামী সবাই কইতেছে আঁশের গোস্তটা দিয়ে রুটি জম্মের মজা লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মোগো লগে দোয়া করো।